একটা ভুল। বলে এখানে কি ভুল হয়েছে? এখানে কি হয় নাই? কোনা হয় না। আলিফ কিসের হরফ? কোনার হরফ। আলিফ কিসের হরফ? কোনার হরফ। এই কোনা না থাকার কারণে এটা ভুল। খত্তরকাতে যে কোনো জায়গাতে আলিফ আসবে, সেখানে কি হবে? যাক, আমি আপনাদেরকে প্রথম পর্যায়ে এই ভুলটা দেখালাম। এই ভুলটা আমরা কখনো আর করবো না, ঠিক আছে না কথা না? খত্তরকার জন্ম এবং মৃত্যু বাঁকার উপরে। বলেন কিসের উপরে? বাঁকার উপরে। এই থেকে আমার ভিতরে একটা জিনিস কাজ করে, গবেষণা করি তো, একটা গবেষণা কাজ করে গেলে এটার উপর ভিত্তি করে, এই কথার উপর ভিত্তি করে আমি একটা বই লিখেছি বাংলার সোজা লেখা বাঁকা লেখা। বাঁকা লেখাটা আমি একদম মানে খুব চমৎকার একটা লেখা, এই যে দেখেন, হালকা বাঁকা, হালকা বাঁকা করে লিখেছি। এই লেখাটা কলমে এত দ্রুত চলে, খুব দ্রুত লেখা যায়। এই লেখাটার সাথে একটা সোজা লেখা আছে, দেখেন এই লেখাটা দেখেন সোজা। এই লেখাটা যত না চলে, এই লেখাটা কলমে কি করবে? বেশি চলে। আপনার বাঁকা লেখা চর্চা করছেন কি আমি জানা নাই, যদি চর্চা না করে দেখেন আমরা চেষ্টা করব কালকে একটা টাইমে আমরা এক ঘন্টার সময় বাঁকা লেখাটা শিখে ফেলবো। কারণ আমি আসছি, কিছু তো কিছু তো বোনাস আপনাদের নিতে হবে নাকি? হ্যাঁ, আল্লাহ পাক আমাদের কবুল করুন। কি আর যে কথা বলতেছিলাম, খত্তরকার মধ্যে যে বাঁকা লেখা, এই যে বাঁকা লেখা, এই যে এই যে বাঁকা, এই যে বাঁকা লেখা যে খত্তরকাতে আছে, এই বাঁকা লেখা এটা চলে বেশি। বাঁকা লেখা কি করে? হাত চলে বেশি। কিন্তু বিপরীতে সোজা লেখা যেটা আছে, সোজা ধরেন এই যে খত্তে নাচ লিখলাম, খুব আমার কিন্তু খুব চিন্তা করা লাগতেছে। এই চিন্তা ভাবনা আর গাম্ভীর্যপূর্ণ লেখা না হচ্ছে খত্তে নাচ। আমরা সারা বাংলাদেশে খত্তরকাতে এখন সবাই লেখে কেন? বেফাক পর্যন্ত এত গুরুত্ব দিচ্ছে কেন? কারণ ওই বাঁকা লেখা কলম চলে বেশি, এই বাঁকা লেখায় কলম চলে বেশি।
বাঁকা লেখাতে কলম চলবে বেশি, সোজা লেখাতে কলম চলবে কম। তাই খত্তে নাসকের চাইতে পরীক্ষার জন্য, লেখাপড়া চর্চা করার জন্য খত্তরুকা এই জন্য বেশি স্থান পেয়ে গেছে। কথা বুঝতে পারছেন? তাই আমাদের যে বাঁকা লেখা যেটা আছে, বাঁকা লেখাটা আপনাদের শিখা লাগবে ইনশাআল্লাহ। এটা কালকে আমরা এক ঘন্টার সময় শিখে ফেলবো, এক ঘন্টার মধ্যে। আল্লাহ আমাদের আল্লাহ আমাদের কবুল করেন। তো এখানে যেটা বলা উদ্দেশ্য যে বাঁকা লেখাটা এখন থেকে আমরা খত্তরুকা যারা যারা সোজা লিখেছিলাম এই পর্যন্ত, এই সোজা লেখাটাকে আমাদেরকে নিজেরা ধরে ফেলতে হবে যে আমার লেখাটা সোজা হচ্ছে কেন। কোনো লেখা কি করা যাবে না, সোজা করা যাবে না। এই একটা ভুল আমি আপনাদের খাতা দেখেছি যে অনেকে এখনো সোজা লিখতেছে। যেহেতু সময় কম, অল্প কথাতে আপনাদেরকে যেটা ভুল ধরবো এটাকে মনে করবেন যে আমি একশো বার বলেছি আপনাকে, দুইশো বার বলেছি যে এটা ঠিক করেন। কারণ সময় তো আমাদের কম, পাঁচ দিন সময় পাইতাম এখানে, তা লং টাইম সময় নিয়ে এখানে আলোচনা করতাম, ভুল দেখাইতাম, কাটাকাটি করতাম। এখানে কিন্তু আপনি আমি একটা ভুল দেখালে মনে করতে হবে যে হুজুর কয় কয়শো বার দেখাইছেন, একশো বার দেখাইছেন, এটা মনে করতে হবে। কারণ দুই দিনে খত্তরকা শেষ করা, আমাকে যিনি মাওলানা কি জানি নাম ভুলে গেছি, যিনি আলোচনা করছিলেন আমার সাথে, তিনি বলছেন যে আমাদের ছাত্ররা খত্তরকা আগে থেকেই পারে, শুধু হালকা টাচ দিলেই চলবে। আমাকে এমন কথা বলেছিলেন। এই জন্য কিন্তু সময় আপনাদের এটার জন্য কম নেওয়া হয়েছে খত্তরকার জন্য, আর বাংলার জন্য বেশি সময় নেওয়া হয়েছে। কিন্তু আমি এখানে এসে যা জানতে পারলাম যে অনেকেই গত বছরের ছাত্র অনেকেই নাই, বাকি বেশিরভাগই নতুন বলে হয়েছে এখানে। আরেকটা ভুলের কথা আলোচনা করি, এই ভুলটা তো পরে বারো আনা। দেখেন তো দেখি এই ভুলটা করছেন কিনা আপনারা। এটাকে খত্তরকার এই অংশটাকে নাক বলা হয়, অবশ্যই নাকের আলোচনা গেছে, কিন্তু নাকের হরফ কয়টা? স দ ত জ। নাকের হরফ কয়টা? চারটা। নাকের হরফ কয়টা? স দ ত জ। এই চারটা হলো কিসের হরফ বলেন? এই চারটাকে বলে নাকের হরফ। নাক কোনটা এবার? নাক হলো এই অংশটাকে নাক বলে। যখন এই চারটি হরফকে মোরাক্কাব করা হয়, এই দিকে একটা অংশ তৈরি হয়েছে এখানে, হয় নাই? এই অংশটা নাক। এই এটার সাথে হার সাথে আমি যে অক্ষরটাই মিলাবো, হা, এরকম বা সদ মিলাতে পারি। এই দিকে একটা অংশ প্রকাশিত হয়েছে, এই অংশটাকে আমরা কি বলবো? নাক বলবো। এটাকে আমরা নাক বলে থাকি। এই নাক অনেকের খাতায় দেখলাম, এখন শেষ পর্যন্ত যে আমি ঘুরে আসলাম, এই নাকটা কিন্তু অনেকেই তৈরি করতে পারে নাই। অনেকে কি লিখছে? এরকম লিখছে।
দেখেন নাকটা এখানে কি করছে, কাটা গেছে, নাকটা সঠিক দেখতে পারে নাই, এই নাকটা কাটা গেছে। এই নাকটা কেন কাটা যাইতেছে এটা তো আরো আমি অনেক ভালো লিখেছি, কিন্তু অনেকের খাতাটা এরকম সোজা, এরকম এই লাইনটা এখানে সোজা টানার কারণে নাক কাটা যাচ্ছে। এখানে যে অক্ষরটা আমি শুরুতে লিখবো, যার সাথে আমি এই নাকের হরফ মিলাইব, যার সাথে মিলাইব সে তো শুরুতে আসতেছে, যেমন হা শুরুতে আসছে, হার সাথে সদকে মিলাবো, এরকম বার সাথে সদকে মিলাবো। তো শুরুতে যে হরফটা আসছে যার সাথে আমি মিলাবো, এই তার শুরু অক্ষরটা লেখার পরপরেই টানটা নিচের দিকে আসা লাগবে। বলেন কোন দিকে আসা লাগবে? এই যে নিচের দিকে আসলাম, নিচে আসতে হবে। আপনারা একটু সঠিকভাবে খাতাটা এখন দেখবেন। আপনারা যাই যে অক্ষরে লিখেছেন, হা সদ লেখেন, আবার ত ত লেখেন, যে অক্ষরটা লিখেছেন এটা কি আপনারটা কি এমন হয়ে গেছে কিনা, এরকম সোজা হয়ে গেছে কিনা একটু দেখেন তো। এই টানটা কি সোজা হয়ে গেছে কিনা একটু চেক করে দেখেন তো দেখি, কার কার সোজা হয়েছে দেখি। যার সোজা হয়েছে হাত তোলেন। হ্যাঁ, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, আরও বের হবে। আমি এই ভুলটা তো অনেকের খাতায় দেখেছি যে এখানে টানটা প্রায় সোজা সোজা করছেন, যার ফলে নাকটা তৈরি হচ্ছে না। তাই আমাদের এই যে এখন যে মানে একটি করে লাইন যেটা আমরা লিখতেছি, এটাকে দোনা হুমায়রার এবারত বলা হয়, লাইন বলা হয়। কি বলা হয় এটাকে? দোনা হুমায়রার লাইন বলা হয়। হুমায়রা দোনা হুমায়রা নিয়ে আমি কিছুক্ষণ পর আলোচনা করব। বাকি এখন আলোচনা নাকের, নাকের হরফ চারটা। নাকের হরফ কয়টা? চারটা। এই চারটা হরফের সাথে এই প্রথম হরফ যিনি হবে তার সাথে সোজা আনলে হবে না, তারপরে কিভাবে আনতে হবে? তার নিচের দিকে আনতে হবে। তারপরে সৎ মিলান, ত মিলান, আর যেটাই মিলান, কিন্তু সোজা আনতে হবে। এটা হলো মূল বক্তব্য। আমি কিছু লিখি দেখেন, ত ত লিখলাম, এটা কিন্তু নাক, তা আমাদের ত ত নাকের হরফ, তোর সাথে ত মিলছে আর কি, বা তোর সাথে জ মিলল, তাই নাক তো প্রকাশিত হবে। তোর সাথে এখন কি মিলল? সদ মিলল। এই অংশটা নাক, এইটা কিন্তু নিচে আসতে হবে। যদি কি এমন লেখে যেখানে সোজা হয়ে গেছে, যার ফলে এখানে কিন্তু নাকটা নাই, নাকের অংশটা আসে নাই, নাক কাটা যেতেছে এখানে। কারণ সোজা আসলে নাক প্রকাশিত হবেই না, এখানেই কাটা পড়ে যাবে। তাই এই অংশটা হবে আমার কেমন? আড়াল করা হবে। কি করা হবে বলেন? আড়াল করা হবে।
এ একটা জরুরি বিষয়। খত্তরুকাতে এটাকে বলা হয় নাকের হরফ। নাকের হরফ কয়টা বলেন? কি কি? স, ত, ত, জ। এই চারটা হরফকে বলা হয় নাকের হরফ। এই চারটি হরফ যখন আসে মুরাক্কাব হয়, তার শুরুতে যিনি মুরাক্কাব হবে তার সাথে হরফটাকে আস্তে করে নিচের দিকে যদি আনা হয় তাহলে নাক তৈরি হবে। নাক তৈরি করার দুই কায়দা। কয় কায়দা? নিচে আনিব, উপর উঠাবো। বলেন, নিচে আনিব, উপর উঠাবো। যেই দেখেন, এই যে নিচে আসলাম, এই যে উপর উঠলাম, এদিকে নিচে আসলাম, এদিকে কি করলাম, উপর উঠলাম, তারপরে সোজা হয়ে বের হলাম। দেখেন নাক কিন্তু তৈরি হয়ে গেছে, নাক কিন্তু তৈরি হয়ে গেছে। নিচে আসলাম কিন্তু উপর উঠলাম না, এদিকে চলে আসলাম। তাহলে এখানে একটা হিবিজিবি হয়ে গেল। নিচেও আসতে হবে, আবার কি করতে হবে, মোটামুটি একটু উপরে উঠতে হবে, তাহলে এখানে নাকটা সুন্দরভাবে দেখা যাবে। এই কাজটা আমাদের মানে তামরিন যোগ্য, তামরিনের সময় আমরা এই কাজটা করব। আমরা এই আলোচনাটা রাখলাম। আরেকটা আলোচনা যেটা এখন জরুরিভাবে করতে চাই আপনাদেরকে নিয়ে, সেটা হলো দাঁতের তামরিন। দাঁতের কি তামরিন? খত্তরকাতে দাঁতের হরফ পাঁচটি। বলেন কয়টি? বা, তা, সা, ইয়া, নুন। এই পাঁচটা হরফকে বলা হয় দাঁতের হরফ। হ্যাঁ, এই পাঁচটা হরফকে কি বলা হয়? দাঁতের হরফ। এই পাঁচটি হরফ যদি মাঝখানে আসে তখন দাঁতটা হ্যাঁ একদম যেরকম মসৃণ হয় দাঁতগুলো, ঠিক তেমনি হবে এই দাঁতগুলো মসৃণ হইতে হবে। দেখেন এই যে হাবিব, হাবিব, এরকম ভাবে ধরেন তবিব। এই যে দাঁতগুলো যে তৈরি হলো এক আন্দাজে তৈরি হয়েছে, এরকম না যে হ্যাঁ এরকম হয়েছে, এরকম করি নাই। যদি এরকম মানে নাড়াচাড়া হয়ে যায় তাহলে খত্তরকা সৌন্দর্য জীবনও আনা যাবে না। খত্তরকা সৌন্দর্য দুই জিনিসে।